আসসালামু আলাইকুম। মা ছেলেদের পাকেরঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। দুইশো গ্রাম বাসমতি চাল তিন ঘন্টা ভিজিয়ে রেখে পানিতে সিদ্ধ করে নিচ্ছি এইট্টি পারসেন্ট। এই পানির মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এবং সামান্য একটু লবণ দিয়েছিলাম। এরপরে পানি ঝরিয়ে নিতে হবে। দুইশো গ্রাম চালের জন্য পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়েছি এবং আমি এই ফার্স্ট কিন্তু সিদ্ধ করা চাল এবং রান্না করা মাংস দিয়ে কাচ্চি বসাবো। দেখি কেমন হয়। ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখুন প্লিজ। মাংস রান্না করেছি, যে মশলা দিয়ে মেরিনেট করি ঠিক সেই মশলা দিয়ে রান্না করেছি। তারপরে সেই রান্না করা মাংস ফিফটি পারসেন্ট রান্না করেছি এবং এই রান্না করা মাংস প্রথমে হাঁড়িতে দিয়ে একটু সামান্য একটু পানি দিয়েছি, পানি পানি রান্না করেছি আর কি। তারপরে এর মধ্যে গোলমরিচ, আলু বোখারা এবং আমার নিজের তৈরি বিরিয়ানির মশলা দিয়েছি। এটা আমার পেজে দেওয়া আছে বিরিয়ানির মশলা, খুবই সুস্বাদু হয় এই মশলাটা ব্যবহার করার পরে। এবং এলাচ, দারচিনি গুঁড়ো দিয়েছি। এরপরে চালগুলো বিছিয়ে দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করা যে চাল তা বিছিয়ে দিয়ে তার উপরে আবার আমি এই আমার তৈরি করা বিরিয়ানির মশলা, গুঁড়ো দুধ, ঘি এবং গরম মশলার একটু গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ যে যতটুকু লাগবে ততটুকু এবং একটু বেরেস্তা দিয়েছি, কিন্তু বেরেস্তাটা আমি দেখাতে পারিনি, তখন আমার ক্যামেরা অফ ছিল। সামান্য একটু কেওড়ার জল দিয়েছি এবং আমি কাঁচামরিচ দিয়েছি। এগুলো আপনারা আপনাদের আন্দাজ মতো কিংবা স্বাদ মতো দিয়ে নেবেন, কেওড়ার জল স্কিপও করতে পারেন। এবং ঢেকে দিয়ে চুলোর মাঝারি আঁচে আমি আধা ঘন্টা রান্না করেছি এবং ঢাকার আগে আমি একটু সামান্য পানি দিয়েছি। এটা মায়ের হাতের পানি বলা হয় এই কারণে যে এই পানিটাই কিন্তু স্বাদ বাড়িয়ে দেয়। এই পানির জন্য কিন্তু সমস্ত মশলাগুলো এই কাচ্চি বিরিয়ানিতে একদম মিলে যাবে। তারপর একটু সামান্য চিনি দিয়েছি। আধা ঘন্টা পরে আমি একটি প্যানের মধ্যে পানি এবং একটি তোয়ালে ভিজিয়ে ওর উপরে দিয়ে তার উপরে এই হাঁড়িটি বসিয়ে দিয়েছি এবং হাত দিয়ে একটু চেক করেছি যে ঢাকনার উপরে কয়েক সেকেন্ড যদি হাতটা রাখা যায় তাহলে বোঝা যাবে যে আমার উপর নিচে একই তাপমাত্রা আছে। এতে হবে কি নিচে পোড়া লাগে না, কারণ কাচ্চি বিরিয়ানিতে সবসময় নিচে একটি পুরো লেয়ার পড়ে আসে। দেখুন কতটা জুসি হয়েছে এবং চালগুলো একটাও ভেঙে যায়নি, কত দেখতেই কিন্তু খুবই লোভনীয়। দেখুন কতটা জুসি হয়েছে, কতটা সুস্বাদু। আমি কখনো এইভাবে আমি সিদ্ধ করে নেইনি, রান্না করে নেইনি মাংস, কিন্তু এই ফার্স্ট আমি করেছি। কিন্তু আমি মনে হয় আমার এই রান্না দেখে এবং আমার ছেলেরা যখন খেয়েছে আমার খুবই মানে প্রশান্তি, এটা একটা আমার খুবই ভালো লাগছে। দেখুন চালগুলো মনে হচ্ছে যে একটা নুডলস ভাঙা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।